আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইহুদিবাদীদের ঘুমোতে দেওয়া হবে না, কঠোর হুঁশিয়ারি হুতি বিদ্রোহীদের। জানিয়ে দেব, সিরিয়ার রাজধানীতে ইসরায়েলি বিমান হামলা, নিহত এগারো। অন্যদিকে রয়েছে কামাল আদওয়ান হাসপাতাল এখন সম্পূর্ণ ফাঁকা, জানিয়েছে WHO. সর্বশেষ জানিয়ে দেব, রাশিয়ার গুলিতে যাত্রীবাহী বিমান বিধ্বস্ত, দাবি আজারবাইজানের প্রেসিডেন্টের। ইহুদিবাদীদের ঘুমোতে দেওয়া হবে না, হুতি বিদ্রোহীদের কঠোর হুঁশিয়ারি। যতদিন গাজায় শিশুদের প্রতিদিন হত্যা করা হচ্ছে ততদিন ইহুদিবাদীদের ঘুমোতে দেওয়া হবে না। ইসরায়েলকে এমন হুঁশিয়ারি করছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। মধ্যপ্রাচ্যে ইরানের প্রতিরোধ অক্ষের অংশ হুতি বিদ্রোহীরা। হুতি কর্মকর্তা হেজাম আল আসাদ এক্স অ্যাকাউন্ট থেকে হিব্রু ভাষায় একটি পোস্ট করেছেন, যেখানে ইসরায়েলিদের এই সতর্ক বার্তা দিয়েছেন তিনি। আজ এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল। সাম্প্রতিক দিনগুলোতে ইরান সমর্থিত ইয়েমেনি বিদ্রোহীরা ইসরায়েলের উপর তাদের আক্রমণ বাড়িয়েছে। আল আসাদ এক্সে বেশ কয়েকটি উপহাসমূলক বার্তা পোস্ট করেছেন, যার মধ্যে কিছু ছিল হিব্রু ভাষায়। গত দুই সপ্তাহ ধরে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোনের মাধ্যমে মধ্যরাতে লাখ লাখ ইসরায়েলিকে আশ্রয়ের জন্য পাঠানো হয়েছে। এরই মধ্যে হুতিদের নতুন হুঁশিয়ারি আতঙ্ক তৈরি করছে ইসরায়েলি নাগরিকদের। সাম্প্রতিকতম এই ধরনের আক্রমণে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা বাহিনী ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্রকে বাধা দেয়, যা শনিবার ভোরে জেরুজালেমের দক্ষিণ পশ্চিম তীরে ভূপাতিত হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মতে, হুতিরা গত বছরের ইসরায়েলের দুশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র এবং একশো সত্তরটিরও বেশি ড্রোন নিক্ষেপ করেছে। বেশিরভাগ হামলা ইসরায়েলে পৌঁছায়নি বা ইসরায়েলের মিত্রদের মাধ্যমে আটকে দেওয়া হয়। সাতাশে ডিসেম্বর ইয়েমেনের রাজধানী সানায় আন্তর্জাতিক বিমানবন্দর সহ অন্যান্য লক্ষ্যস্থলে ইসরায়েলের বিমান হামলায় ছয়জন নিহত হয়েছেন বলে হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম জানিয়েছে। হামলা চলাকালে বিমানবন্দরে স্বাস্থ্য সংস্থার প্রধান ছিলেন। হামলায় নিজে নিরাপদে থাকলেও তাদের উড়োজাহাজের একজন ক্রু আহত হয়েছেন বলে জানিয়েছেন তিনি। মধ্যরাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইয়েমেনে হামলা অব্যাহত রাখার হুঁশিয়ারি করছেন, আর হুতি বিদ্রোহীদের সঙ্গে ইসরায়েলের উত্তেজনা বেড়ে যাওয়ায় উদ্বেগ জানিয়েছে জাতিসংঘের মহাসচিব। এদিকে সিরিয়ার রাজধানীতে ইসরায়েলি বিমান হামলা, নিহত এগারো। ব্রিটেন ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, রোববার দামেস্কোর উপকণ্ঠে ইসরায়েলি বিমান হামলায় এগারো জন নিহত হয়েছেন। বাশার আল আসাদের ক্ষমতাচ্যুত হওয়ার পর সিরিয়ার অস্ত্র ও সামরিক অবকাঠামোকে লক্ষ্যবস্তু করে চলেছে। যুদ্ধ পর্যবেক্ষক সংস্থাটির বিবৃতিতে বলা হয়েছে, রাজধানীর উত্তর পূর্বে শিল্প শহর আদরার কাছে আসাদ বাহিনীর একটি অস্ত্রের ডিপোকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত এগারো জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক।
এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আরব নিউজ। বৈরুত ভিত্তিক প্যান আরব আল মায়াদিন টিভিও বিমান হামলার খবর দিয়েছে, তবে তাদের প্রতিবেদনের মৃতের সংখ্যা ছয়জন বলে জানানো হয়েছে। রোববারে বিমান হামলার বিষয়টি ইসরায়েলি সেনাবাহিনী কোনো মন্তব্য করেনি। দু হাজার এগারো সালে দেশটির গণ অভ্যুত্থান গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে সিরিয়ার উপর শত শত বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। খুব কমই এসব হামলার দায় স্বীকার করে তেল আবিব। ইসরায়েলের দাবি, তাদের লক্ষ্যবস্তু ইরান সমর্থিত গোষ্ঠী যারা আসাদকে সমর্থন করেছিল। আসাদকে ক্ষমতাচ্যুত করা সিরিয়ার বিদ্রোহীরা এরই মধ্যে ইসরায়েলকে বিমান হামলা বন্ধ করার দাবি জানিয়েছেন। মাত্র বারো দিনের ঝাটিকা আক্রমণে গত আটই ডিসেম্বর রাজধানী দামেস্ক নিয়ন্ত্রণ নেয় তারা। উদ্ভূত পরিস্থিতিতে বিমানে করে দেশ ছেড়ে পালিয়ে যায় চব্বিশ বছরের ক্ষমতা ধরে রাখা প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এরই মধ্য দিয়ে আসাদ পরিবারের তেপ্পান্ন বছরের শাসনের অবসান ঘটে, অত্যাচারী একনায়কতন্ত্রের পতন ঘটে। এরই মধ্যে নতুন সরকার দায়িত্ব নিয়েছে। এই সরকারের হাতে দেশে শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসবে এমনটাই প্রত্যাশা সিরীয়দের। কিন্তু ইসরায়েল সেই সিরীয় শান্তি ও স্থিতিশীলতা হুমকির মুখে ফেলে দিয়েছে। এদিকে সিরিয়ার নতুন নির্বাচন অনুষ্ঠিত হতে চার বছর সময় লাগতে পারে বলে মন্তব্য করেছেন ডি ফ্যাক্টো কার্যত নেতা আহমেদ আল শরা। এর আগে আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত ছিলেন। আসাদকে ক্ষমতাচ্যুত করার পর তিনি প্রথমবারের মতো একটি সম্ভাব্য নির্বাচনী সময়সূচি সম্পর্কে মন্তব্য করেছেন। এদিকে গাজার কামাল আদওয়ান হাসপাতাল এখন সম্পূর্ণ ফাঁকা, জানিয়েছে WHO. Israeli সামরিক অভিযানের পর গাজার কামাল আদওয়ান হাসপাতালটি এখন ফাঁকা পড়ে আছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, শুক্রবার ইসরায়েলের এই অভিযানে হাসপাতালগুলো আবারও আতঙ্কের জায়গায় পরিণত হয়েছে। শনিবার এক বিবৃতিতে WHO জানিয়েছে, ইসরায়েলি অভিযানের কারণে গাজার উত্তরাঞ্চলীয় শেষ প্রধান স্বাস্থ্য কেন্দ্রটি এখন আর সেবা দেওয়ার মতো অবস্থায় নেই। জাতিসংঘের স্বাস্থ্য সংস্থাটি বলছে, গাজার স্বাস্থ্য ব্যবস্থা পদ্ধতিগতভাবে ভেঙে ফেলা হয়েছে। উত্তর গাজায় আশি দিনেরও বেশি সময় ধরে অবরোধ এই অঞ্চলে অবশিষ্ট পঁচাত্তর হাজার ফিলিস্তিনিদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। WHO জানিয়েছে, কামাল আদওয়ান হাসপাতাল এখন ফাঁকা পড়ে আছে। শুক্রবার হাসপাতালে অবশিষ্ট পনেরো জন গুরুতর রোগী, পঞ্চাশ জন পরিচর্যাকারী, বিশ জন হাসপাতাল ও স্বাস্থ্যকর্মীকে ইন্দোনেশিয়ান হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। জাতিসংঘ স্বাস্থ্য সংস্থা হাসপাতালটিকে এখন ধ্বংস ও অকার্যকর হিসেবে অভিহিত করেছেন। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনী শনিবার জানিয়েছে, তারা হাসপাতালের হামাস কমান্ড সেন্টারে তাদের অভিযান শেষ করেছে এবং এই সময় তারা ফিলিস্তিনি জঙ্গি গোষ্ঠীর একজন সক্রিয় সদস্য হিসেবে অভিযুক্ত করে হাসপাতালে এক পরিচালককে আটক করেছেন। WHO জানিয়েছে, এই ধরনের পরিস্থিতিতে চিকিৎসার জন্য গুরুতর রোগীদের হাসপাতালে অবস্থান করা এবং তাদের জীবনের মারাত্মক ঝুঁকি ডেকে আনবে। সংস্থাটি জানিয়েছে, WHO তাদের সুস্থতা এবং কামাল আদওয়ান হাসপাতালের পরিচালকদের জন্য গভীরভাবে উদ্বিগ্ন।
WHO আরও জানিয়েছে, ইসরায়েলি অভিযানের সময় হাসপাতালের কিছু অংশ পুড়ে গেছে এবং মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে রয়েছে ল্যাবরেটরি, সার্জিক্যাল ইউনিট, প্রকৌশল ও রক্ষণাবেক্ষণ বিভাগ, অপারেশন থিয়েটার এবং মেডিকেল স্টোর। শুক্রবারের শুরুতে বারো জন রোগীকে ইন্দোনেশিয়ার হাসপাতালে সরাতে বাধ্য করা হয়েছিল বলে জানা গেছে। এছাড়া কিছু লোককে জোর করে দক্ষিণ গাজার দিকে চলে যেতে বাধ্য করা হয়। রাশিয়ার গুলিতেই যাত্রীবাহী বিমান বিধ্বস্ত, দাবি আজারবাইজানের প্রেসিডেন্টের। কাজাখস্তানে বিধ্বস্ত হওয়া আজারবাইজানের এয়ারলাইন্সটির বিমান রাশিয়া গুলি করে ভূপাতিত করছে বলে মন্তব্য করেছেন আজারবাইজানীয় প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। এই দুর্ঘটনায় রাশিয়ার আক্রমণকে অনিচ্ছাকৃত বলেছেন তিনি। তবে ইলহাম মস্কোকে দিনের পর দিন এই বিষয়টি চেপে রাখার চেষ্টার জন্য অভিযুক্ত করেছেন। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে ডয়চে ভেলে। গত বুধবার আজারবাইজানের রাজধানী বাকু থেকে প্রতিবেশী রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় চেচনিয়া প্রজাতন্ত্রের রাজধানী গজনিতে যাচ্ছিল flight J two eight two four three. উড়োজাহাজটিতে যাত্রী এবং ক্রু মিলে সাতষট্টি জন আরোহী ছিলেন। বিধ্বস্ত হয়ে অন্তত আটত্রিশ জন আরোহী নিহত হয়েছেন। এর একদিন পর আজারবাইজানের তদন্তের প্রাথমিক ফলাফলের বিষয়ে অবগত চারটি সূত্রের বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনীয় ড্রোন ভেবে সেখানে আঘাত করে। আজারবাইজানের রাষ্ট্রীয় টেলিভিশনকে অলিয়েভ বলেন, আমরা স্পষ্টভাবে বলতে পারি যে বিমানটি ছোড়া রাশিয়ার গুলিতে ভূপাতিত করা হয়েছে। আমরা বলছি না যে এটি ইচ্ছাকৃত করা হয়েছে, তবে এমনটি করা হয়েছে। অলিয়েভ বলেন, কাজাখস্তানে বুধবার বিধ্বস্ত হওয়া বিমানটি রাশিয়ার ভূখণ্ড থেকে গুলি করা হয় এবং বিমানটি ইলেকট্রনিক যুদ্ধ কৌশলের মাধ্যমে অনিয়ন্ত্রিত হয়ে পড়ে। অলিয়েভ রাশিয়াকে দীর্ঘ কয়েকদিন ধরে এই বিষয়টি চেপে রাখার জন্য চেষ্টায় অভিযুক্ত করেছেন। তিনি বলেছেন যে রুশ কর্মকর্তাদের দ্বারা উপস্থাপিত ঘটনার বিভিন্ন ব্যাখ্যায় তিনি বিস্মিত এবং হতাশ। তিনি বলেন, দুর্ভাগ্যবশত প্রথম তিন দিন আমরা রাশিয়ার কাছ থেকে বিভ্রান্তিকর ব্যাখ্যা ছাড়া কিছুই শুনতে পারিনি। এদিকে গত শনিবার বিমান বিধ্বস্তের দুঃখজনক ঘটনার জন্য ক্ষমা চেয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিনের বিবৃতিতে বলা হয়, ইউক্রেনের ড্রোন হামলা প্রতিহত করতে গেলে ভুলবশত যাত্রীবাহী ওই বিমান ভূপাতিত হয়। তবে শুরুতে এসবের অভিযোগের বিরুদ্ধে সতর্ক বার্তা উচ্চারণ করেছিল রুশ কর্তৃপক্ষ।